আম্মা জান,
কামাল, কি হয়েছে বাবা?
কি হয়নি তাই বলো?
স্কুলে কিছু বুঝি হয়েছে?
হয়েছে মানে ওই মাস্টার বেটা শালা আমাকে দুটো প্রশ্ন করেছিল, আমি উত্তর দিয়েছি বুঝেই, কিন্তু সে বলে কি হয় নাই। তাই কি করেছে জানো?
কি বলেছো?
বেটা আমাকে বেত মেরে দেখো হাত ফাটায় ফেলাইছে। আমি কিন্তু বিচার চাই।
মাস্টার, মাস্টারকে আমি ছাড়বো না, আর তোমাকে ওই স্কুলে।
আহ আম্মা জান, ও আম্মা জান, তোমাকে আর কিছুই করতে হবে না। বেটা ফকিরকে একেবারে ঘাড় ধাক্কা দিয়ে স্কুল থেকে বিদায় করে দিয়েছি। হ্যাঁ, ওই স্কুল আর দরকার নেই, লেখাপড়া করবো। আমার বাবার কিন্তু টাকা পয়সা কম আছে নাকি? হ্যাঁ, বাড়ি মাস্টার রেখে লেখাপড়া করবো। ওকে দূর করে দিয়েছি, দিয়েছি, ঠিক করেছি না?
ভালো করেছো।
আচ্ছা, এবার এবার কি বলবেন কিছু?
তোমাকে বাণিজ্যতে পাঠিয়ে দিতে চাই।
আ
বাণিজ্যতে,
বাণিজ্য কেন?
কারণ তুমি বাণিজ্যতে যাবে।
বাণিজ্যে যেতে হবে। ও বুঝতে পেরেছি, আমরা তো সদাগরের সন্তান, তাই না?
হ্যাঁ।
বাণিজ্য তো যেতেই হবে। ঠিক আছে, তুমি যখন বলছো আমি চলে যাব। আসি।
কামাল, তোমার পিতার কাছ থেকে তরুণ তরুণ পাঁচজন মাঝি নেবে,
হ্যাঁ হ্যাঁ, তরুণ তরুণ পাঁচজন মাঝি, তারপর
আর তাঁত কাটা একটি নৌকা নেবে,
দাঁত কাটা একখান নৌকা। আচ্ছা,
আর এক লক্ষ টাকা নেবে।
এক লক্ষ টাকা।
আর যাবার সময় তুমি আমার সঙ্গে দেখা করে যাবে, আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দেব।
হ্যাঁ, তুমিও দেবে পঞ্চাশ হাজার। বাবা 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 বাবা, তাহলে কত হলো?
কারণ তুমি আমার একটি মাত্র সন্তান, তোমার জন্য টাকা কেন, হীরা জহর সবকিছু দিতে পারি।
ও আম্মা জান, ও আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান, আপনি জন্ম দিছেন আমায়, আপনার দুঃখ করছি পান। আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান, জন্ম দিছেন আমায়, আপনার দুঃখ করছি পান। আম্মা জান, আম্মা জান।
আমার ছেলে তো ভালো গান গেতে জানে।
আম্মাজান, আপনার সন্তান নামে এজন্য আপনার একটু গুণগান গাইছি। বাণিজ্যে তো যাবোই যদি আর না, তবা তবা। আম্মা জান আসি, বাবার কাছে চলে যাবা। ঠিক আছে, বাবার কাছ থেকে বিদায় নিয়ে আসছি। হ্যাঁ
আমার এক
আসি। আচ্ছা ঠিক আছে।
আমার একটি মাত্র সন্তান বাণিজ্যের লগ্নে গিয়েছে। তুমি জিন্দাপীর দয়াল কালুগাজী আমার সন্তানের সহায় থেকো, সহায় থেকো।
জামাল কামাল গিয়েছে স্কুলে, এখনো ফিরে আসছে না। জামাল কামালকে এক মুহূর্ত না দেখলে মনটা বড় ব্যাকুল হয়ে যায়।
আব্বাজান, আব্বাজান, এই তো আমি ফিরে এসেছি।
কামাল, কি কামাল, কি হয়েছে কামাল? তোমার মুখ খারাপ মলিন দেখতে পাচ্ছি কেন?
আহ আব্বাজান, আমি হচ্ছি আপনার একমাত্র জ্যেষ্ঠ পুত্র, নাম আমার কামাল সদাগর। লেখাপড়া করার জন্য গিয়েছিলাম স্কুলে। মাস্টার সাহেব দুটি প্রশ্ন করেছে, উত্তর আমি বুঝেই দিয়েছিলাম, কিন্তু মাস্টার বলে কি না আমার উত্তর হয়নি। তাই মাস্টার কি করেছে জানেন?
কি করেছে?
আমাকে বেত মেরেছে। এই যে দেখুন, এই যে ফাটা ফেলেছে।
তুমি এবার থেকে ভালো করে লেখাপড়া শিখে স্কুলে যাবে, তাহলে মারবে না।
না না বাজান, ওই স্কুল আর আমি যাব না, আমি যাব বাণিজ্য করতে।
কেন, কি করতে চাও তুমি? বাণিজ্যে? এই বয়সে তুমি বাণিজ্যে যাবে?
হ্যাঁ হ্যাঁ বাজান, বাণিজ্যে যাব, মন থেকে উদয় হয়েছে, যাব বাণিজ্য করতে।
বেশ,
আপনি দিবেন আমাকে নতুন একখান তাঁত কাটার নৌকা, আর দেবেন পাঁচজন তরুণ তরুণ, ওই যে দুই ব্যাটার মতো মোটা মোটা মাল্লা, ওইটা না মায়া পারলে একেবারে চাবুক দিয়া।
আচ্ছা, তারপর মাঝ তার কি চাও?
তারপর চাই এক লক্ষ টাকা।
বেশ, তাই তোমাকে দেওয়া হবে,
ওর যাত্রা যা করে ওই স্বয়ং বিধাতা।
কিন্তু যাওয়ার সময় তুমি তোমার আম্মা জনের সঙ্গে সাক্ষাৎ করে যাবে।
আহ যাব না মনে, মা আমার জন্য বসে আছে কত কি নিয়ে।
হ্যাঁ,
আব্বাজান, আপনি আমাকে সবকিছু দিবেন তো?
সবই তুমি পাবে।
হ্যাঁ বেশ বেশ আব্বাজান,
যাও, আমি তোমাকে হাসি মুখে বিদায় করে দিচ্ছি। যাও যাও নীলমণি, তোমার কার্য হবে পথে, তোমাকে আমি সঁপে দিলাম ওই দয়াল জিন্দা পীরের হাতে।
হ্যাঁ। আহা, আল্লাহ আব্বা দোয়া করে দেন।
যাও, আমি তোমাকে আশীর্বাদ করছি,
আহারে আব্বা, আমি যেন বাণিজ্য কইরে একেবারে ওই যে পাংশি নিয়ে যাবো না, পাংশি বইরা নিয়ে আসুম, যা আপনি জীবনে আনতে পারেন নাই।
যাও।
আপনি শুধু দেখবেন, আপনার আর কিছু না। আহা আব্বা,
পাগল ছেলে,
পাগল আব্বা। এই যে একটা কথা বললে আব্বা, আমি পাগল বটে, কিন্তু কিসের পাগল জানো?
তুমি আমার পাগল ছেলে। অর্থের তুমি বাণিজ্য, কারণ তুমি সদাগরের সন্তান।
অর্থের।
আমি চাই তুমি জাহাজ ভরে সোনা দানা হীরা মণি মুক্তা নিয়ে আসবে।
আব্বা আব্বা আমি পাগল শুধু তোমার। আসি? আচ্ছা ঠিক আছে আব্বা। আব্বা আসসালামু আলাইকুম। আসি আব্বা, কাঁদবেন না, অনেক কিছু নিয়ে আসুন আপনার জন্য। আচ্ছা।
পাগল ছেলে, ও বাণিজ্যে চলে যাচ্ছে, কিন্তু জামাল জামাল এখনো স্কুলে থেকে ফিরে এলো না।
আব্বা হুজুর, হ্যালো আব্বা হুজুর,
জামাল,
নিত্য নিত্য আমরা স্কুল থেকে ফিরে এসে দেখি আপনার মুখে হাসি। আজ এমন কি হয়েছে আপনার চোখে অঝরে পানি? তবে কি আমরা দুই ভাই আপনার কাছে কোনো অপরাধ করে ফেলেছি? সালাম
সেই পুরাতন নৌকা জানি না কাদায় খেয়ে ঝাঁঝরা হয়ে গিয়েছে, আর আমার পুরাতন মাঝি মানিক বেঁচে আছে না মরে গেছে জানি না।
আব্বা হুজুর, তাদের বাড়ি কোথায় আর কোন রাস্তায় গেলে তাদের সন্ধান সন্ধান পাবো?
জামাল এই পথে চলে যাবে, সামনে দেখবে মায়ের মন্দির, ওই মন্দিরের পিছনেই মানিক মাঝির বাড়ি।
আব্বা হুজুর, আজ আমি চলে যাচ্ছি সেই মানিক ভাইয়ের বাড়ি। মানিক ভাইকে সঙ্গে নিয়ে আমি জয়তুর দেশ বাণিজ্য করতে যাব। আব্বা হুজুর,
জামাল,
ঘরে যে আমার জনম দুঃখী মা আমার জন্য পথ চেয়ে বসে আছে। আমি যাবার পূর্বে আমার মায়ের পদধূলি নিয়ে আমি যে বাণিজ্যের লক্ষ্যে যাত্রা করবো। আব্বা হুজুর,
জামাল,
বিদায় আব্বা হুজুর।
যাবার সময় তুমি তোমার মায়ের সঙ্গে দেখা করে যাবে।
জীবনে বেঁচে থাকলে আবার আপনার সঙ্গে দেখা হবে। বিদায়, বিদায় আব্বা হুজুর, বিদায়, বিদায়।
জামাল।
হে আমার দয়াল, হে আমার দরদি, আমার প্রাণ প্রিয় মুর্শিদ, আমার দুটি সন্তান আজ চলে যাচ্ছে বাণিজ্যের পথে। ওদেরকে আমি তোমার হাতে তুলে দিলাম, ওদেরকে তুমি দেখে রেখো, ওদেরকে তুমি দেখে রেখো, ওদেরকে তুমি দেখে রেখো।
Hello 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 hello
হে হে দয়াল, দয়াল গো, আমি আজ থেকে বারো বছর আগে ওই নিজামতি সদাগরের সঙ্গে বাণিজ্যে গিয়েছিলাম।
hello
সেখান থেকে বাণিজ্য করে সে আমাকে কেউ কখনো বলল না, ওরে মানিকে মাঝি, তুমি চলো না আমার সঙ্গে বাণিজ্যে যাবে।
মানিক ভাই, আর কত দূর যেতে হবে?
কে কে আমাকে হঠাৎ করে মানিক ভাই মানিক ভাই বলে ডাকছে?
অনেক অনেক রাস্তা হেঁটে এলাম। এই তো এই তো সম্মুখে একটি জীর্ণ কুঠির। তবে এটা কি সেই মানিক মাঝির বাড়ি?
কে কে আমাকে হঠাৎ করে মানিক ভাই মানিক ভাই বলে ডাকছো?
মানিক ভাই কি বাড়িতে আছো?
তোমার সুরটা নয় অতি চেনা। কে তুমি?
আমার নাম হয়েছে জামাল।
জামাল? একটিবার বলো না তোমার নাম কি?
আমার পিতার নাম আমার পিতার নাম হয়েছে নিজামুদ্দিন সওদাগর।
নিজামতি সদাগর। ওরে দাদু ভাই, এই অসময় নিদানের কালে তুই কি আমাকে দেখতে এসেছিস দাদু ভাই?
মানিক ভাই, আজ আমি তোমার কাছে কেন এসেছি জানো?
দাদু ভাই, কেন এসেছো দাদু ভাই?
আমি যে মনে বাঞ্ছা করেছি আমি তোমাকে নিয়ে ওই দূরদেশ বাণিজ্যে যাত্রা করব।
না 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 দাদু ভাই, না দাদু ভাই রে, আমি তোর সঙ্গে কেমন করে বাণিজ্যে যাব?
কেন
ওই ওই মেহেরবান খোদা, সে যে আমাকে চিরদিনের জন্যে অন্ধ করে ফেলেছে দাদু ভাই।
মানিক ভাই?
দাদু ভাই রে, আমি যে তোর সঙ্গে,
তাহলে কি তোমাকে নিয়ে আর আমার দূরদেশ বাণিজ্যে যে হবে না?
দাদু ভাই রে, কোন অন্ধ লোক নিয়ে কোন অন্ধ লোক নিয়ে কে বাণিজ্যে যাওয়া যায়?
তুমি এখানে একটু
যখন কোনো পিতা বৃদ্ধ হয়ে যায়, সে পিতাও যে একদিন সন্তানের কাছে বোঝা হয়ে যায়।
মানিক ভাই, তুমি এখানে একটু দাঁড়াও, একটিবার আমি আমার দয়ালকে আমি ডেকে দেখি।
দাদু ভাই,
দয়াল রে, ওগো আমার ইহকালে পরকালের বান্ধব, তোমরাই তো ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো। ও দরদি, আজ আমার মানিক ভাইকে নিয়ে আমি চলে যাব দূরদেশ বাণিজ্য করতে। সে যে তার চোখের দৃষ্টি একবারে হারিয়ে ফেলেছে বান্ধব, একটিবার একটিবার কৃপা করে তোমরা আমার সহায় হয়ে আমার মানিক ভাইয়ের চক্ষু ভালো করে দাও বান্ধব, মানিক ভাইয়ের চক্ষু ভালো করে দাও।
জামাল, সম্মুখে চেয়ে দেখো একটি আসন, ওই আসনে থেকে এক আজলা পানি উঠিয়ে জিন্দা পীর দয়ালে কালো গাজের দহাই দিয়ে মানিকের চোখে ছিটিয়ে দেবে। দেখবে মানিকে পুনরায় দৃষ্টি শক্তি ফিরে পেয়েছে। এ কথা বলে যাচ্ছে তোমার দয়ালে জিন্দা পীর কালো গাজী হক মাওলা।
এ কি কে এখানে তুমি কাউকে দেখতে পাচ্ছি না, তবে কে কে আমাকে ডেকে ডেকে বললো? জামাল রে, সম্মুখে তাকিয়ে দেখ বাবা, একটি জিন্দা দয়ালি পীর কালু গাজীর আসন। এ আসন থেকে এক চলে পানি তুই তোর মানিক মাঝির চোখে মুখে লাগিয়ে দে। বেশ, আমি তাই করব। দয়াল রে, আজ তোমাদের আসনের পানি নি আমি আমার মানিক ভাইয়ের চোখে মুখে লাগিয়ে দিচ্ছি বান্ধব, তোমরা আমার সহায় থেকো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আহ আহ দাদু ভাই, চলে গেল, পুড়ে গেল, ছাই হয়ে যাচ্ছে, আমি যে আর সহ্য করতে পারছি না। আহ আহ, কি আমার দাদু ভাই কোথা হতে এক আজলা পানি আমার চোখে ছিটিয়ে দিল।
দয়াল,
আমার দুটি চক্ষু যে জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছিল, কোথা থেকে হঠাৎ করে বাঘ বাও এসে দুটি চক্ষু যে শীতল হয়ে যাচ্ছে। হে দয়াল, তাহলে কি আমি আবার দেখতে পাবো? হে দয়াল পীর কালু গাজী, তুমি এই ভক্তের সহায় হও, এই ভক্তের সহায় হও।
দাদু ভাই, দাদু ভাই, আমি সব দেখতে পারছি দাদু ভাই, আমি সব দেখতে পারছি।
মানিক ভাই,
ওই তো চেয়ে দেখ দাদু ভাই, আকাশ দিয়ে কতগুলো পাখি উড়ে যাচ্ছে, আমি যে সব দেখতে পারছি।
ও মানিক ভাই, এবার কি তাহলে তুমি আমার সঙ্গে ওই দূরদেশে বাণিজ্যে যেতে পারবে?
দাদু ভাই রে, তোর সঙ্গে বাণিজ্যে যাব না, তবে আমি কারোর সঙ্গে বাণিজ্যে যাব যার ভরসা আমার অন্ধচক্ষু ভালো হয়েছে, আমি তো তোর সঙ্গে বাণিজ্যে যাব। চল দাদু ভাই, বাণিজ্যের উদ্দেশ্যে রওনা হয়ে যাই।
মানিক ভাই, তুমি কি একটিবার বলতে পারো আমার বাবার সেই পুরাতন নৌকাটি কোথায়?
দাদু ভাই, হঠাৎ করে সেই পুরাতন নৌকেতে কি হবে?
মানিক ভাই, আমি যে মনে বাঞ্ছা করেছি আমার বাবার সেই পুরাতন নৌকা নিয়ে আমি দূরদেশ বাণিজ্য করতে যাব।
দাদু ভাই রে, ওই নৌকা নিয়ে যে বাণিজ্য করা যাবে না, কারণ আজ থেকে বারো বছর আগে যে নৌকা আমি ওই দিঘিতে ডুবিয়ে রেখেছি, সে যে কাদা জলে একেবারে ঝাঁঝরা হয়েছে দাদু ভাই।
কেন মানিক ভাই, একটিবার তুমি আমাকে নিয়ে চলো, আজ আমরা দুই ভাই সে দিঘির পাড়ে চলে যাই।
ঠিক আছে দাদু ভাই, তাই চলো।